Hello guys, I am SK. Now you are watching Sk Smart English.
হ্যাঁ, আমি জানি যে আপনি স্পোকেন ইংলিশে স্মার্টলি অ্যান্ড ফ্লুয়েন্টলি কথা বলতে পারেন না। তাই আজ আমি আপনাদেরকে কয়েকটা ইংরাজি বাক্য শেখাবো যেগুলো আপনাকে ইংলিশে কথা বলতে অনেক সাহায্য করবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। Let's get started.
অনেক ভালো, ভেরি গুড। ভেরি মানে অনেক, গুড মানে ভালো, ভেরি গুড অনেক ভালো। তাই নাকি? Is that so? Is that so? That মানে হচ্ছে এখানে তাই, is that so তাই নাকি। আমাকে বোঝার চেষ্টা করো। Try to understand me. Try to understand me. Try মানে চেষ্টা করা, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, মি মানে আমাকে। তুমি আমাকে ভুল বুঝছো। You are misunderstanding me. You মানে তুমি, মিসআন্ডারস্ট্যান্ডিং মানে হচ্ছে ভুল বোঝা। আমি এরকম ছেলে নই। I am not a such boy. I মানে আমি, নট মানে নয়, সাচ মানে এরকম, বয় মানে হচ্ছে ছেলে। তুমি ঠিক বলেছ। You are right. You are right. You মানে তুমি, রাইট মানে হচ্ছে ঠিক। You are right. তৈরি হও। Get ready. Get ready মানে হচ্ছে তৈরি হও। রেডি মানে হচ্ছে তৈরি। Get ready. আজ রাত্রে। টু নাইট। টু নাইট মানে হচ্ছে আজ রাত্রে। টু নাইট মানে হচ্ছে আজ রাত্রে।
তো বন্ধুগণ, কেমন লাগছে আজকের ক্লাস? যদি ভালো লাগে অতি অবশ্যই আপনার সুন্দর আঙুলটি দিয়ে ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবেন না এবং তার সঙ্গে সঙ্গে অন নোটিফিকেশানটা অন রাখুন। যখন আমি ইউটিউবে ভিডিও আপলোড করব তখন তার নোটিফিকেশান আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। এবং ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন যাতে তারাও আপনার মতো ইংলিশে স্মার্ট এবং ফ্লুয়েন্টলি কথা বলতে পারে।